চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই এই বর্ষাকালে আমাদের বাড়ির পিছন দিকের বাগানে কি কি সবজি পাওয়া যাচ্ছে। সবার প্রথমে এখানে একটা করলা হয়েছে, দেখো কতটা বড় হয়েছে। এটা তোলার পরে তো আমি দেখছি পুরো আমার হাতের সমান। ও বাবা, শুধু একটা না, এইদিকে আবার দেখো না একটা ছোট্ট করলা হয়েছে। এটা এখনও বড় হয়নি, বড় হলে পরে নেব। আর এখনও পর্যন্ত জানো অনেক গাছে ফুল হয়ে রয়েছে। আর এই করলাগুলো এখনও পর্যন্ত ছোট আছে, এগুলো পরে তুল। গরমকালে বাবা এনে কিছু বেগুনের গাছ লাগিয়েছিল, আর সেইগুলো টানা লাগাতার বৃষ্টির কারণে দেখো না পাতাগুলো হলুদ হয়ে পড়ে যাচ্ছে। আর বেগুনগুলোরও দেখো না কীরকম দাগ হয়ে গেছে, তাই এইগুলোও তুলে নি চলো। এইবারে বৃষ্টির কারণে সেইভাবে ঝিঙের গাছ লাগানো হয়নি, যে কটাই লাগানো হচ্ছে বেশ ভালোই ফলন হচ্ছে। দেখো এখানে এত বড় একটা ঝিঙে হয়েছে, ভেতরের দিকে কিছু ঝিঙে আছে, তুলে নি চলো, এবং বাকি পার্টটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করছি।